কথাবার্তা দুই ধরনের, একটা হচ্ছে তোতা পাখির কথা, আর একটা হচ্ছে মানুষের কথা। তোতা পাখির কথার মধ্যে কোনো ফিলিংস থাকে না। তোতার সামনে যদি আপনি মা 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 তিন চারবার বলেন, সে সারা দিন বলবে মা মা মা। সে কি মা ডাকতেছে? মা ডাকতেছে না। মানুষই প্রাণী, তো মানুষ যখন কথা বলে, বুঝতে পেরেছেন, কথা, মানুষের কথা আবার দুই ধরনের হয়। একটা আমি মুখ থেকে বলে ফেললাম, আপনি শুনলেন, এটাকে আমরা বলি তোতা পাখির কথা। কিসের কথা? তোতা পাখির কথা। আরেকটা কথা হচ্ছে আমার ভিতর থেকে বের হবে কথাগুলা, আপনিও কান দিয়ে ভিতর লাগিয়ে শুনবেন, আমারও ফায়দা হবে, আপনারও ফায়দা হবে। এটা তোতা পাখির কথা বলে না, এটাকে ওয়াজ বলে। কি বলে? তাইলে একটা হচ্ছে বক্তব্য, একটা ওয়াজ। ওয়াজ আর বক্তব্য এক জিনিস না। বক্তব্যের মধ্যে তো আপনি কান টান ফাটাই ফেলতেছেন মানুষকে, জ্বালাময়ী বক্তব্য, ঠিক আছে? কি বলছেন? বক্তব্য হচ্ছে এমন জিনিস, এটার উপর আমি আমল করতে হবে এমন কোনো কথা নেই। বস, আমি সবকিছু যা বইয়ে পড়ছি সব বলে ফেলছি আপনাকে, এটার সাথে আবার আমার জীবনের কোনো সম্পর্ক নেই। ওয়াজ, এটা ওয়াজের সাথে দুইটা জিনিসের সম্পৃক্ত, একটা জ্ঞানের সম্পৃক্ততা, একটা তাকওয়া পরহেজগারির সম্পৃক্ততা। ওয়াজের মাধ্যমে জাতি পরিবর্তন হয়, ব্যক্তি পরিবর্তন হয়। ওয়াজের মধ্যে নসিহত থাকে। নসিহত আবার আমরা আমাদের ঘরে করি যে ওইরকম না, আমি যা বলার বলে দিচ্ছি, করলে করো, না করলে নাই, এটাকে ওয়াজ বলে, নসিহত বলে না। এটারে সন্ত্রাসী বলে। কি বলে? সন্ত্রাসী। আমরাও করি, বাবারাও বলেন এরকম, আমি তোমাকে, এটা আমার শেষ কথা, এটার মধ্যে তোমার মঙ্গল নিহিত, করলে করবা, না করলে তুমি জানো, তোমার খোদা জানে। এটাকে নসিহত বলে না আমার ভাই। নসিহত হচ্ছে আপনি আপনার ছেলেকে, ভাইকে, পাড়া প্রতিবেশীকে বলবেন, এই জায়গা, এই কাজ আমি তোমাদেরকে যেগুলো আমার অভিজ্ঞতার আলোকে বলতেছি, এটার মধ্যে বোধহয় তোমাদের মঙ্গল নিহিত। আমি দোয়া করি আল্লাহর দরবারে, আল্লাহ যেন তোমাদেরকে এই জায়গার মধ্যে মঙ্গল দান করে। এটাকে নসিহত বলে। এটাকে কি বলে? বাকি যেটা বলছি এটাকে নসিহত বলে না, এটাকে ওই যেটা বলেছে ওইটাই বলে। আপনারা বুঝতে পেরেছেন? তো ওয়াজের মধ্যে দুইটা জিনিসের সম্পৃক্ততা থাকে, একটা এলম, একটা তাকওয়া। জ্ঞান, আমরা জ্ঞানের কথা বলি না। দেখেন, সব জ্ঞান সমাজের জন্য উপকারী না, সেই কারণে সব বক্তব্য মাহফিলও সমাজের জন্য উপকারী না।
কারণ জ্ঞান দুই প্রকারের, উপকারী এবং অপকারী। তো যেহেতু জ্ঞান দুই প্রকারের, সেই হেতু ওয়াজ কিন্তু দুই প্রকারের না, ওয়াজ এক প্রকারের। ওয়াজের মধ্যে উপকার হয়, কিন্তু বক্তব্য, আমরা যে বক্তব্য দিই এগুলা দুই প্রকারের, একটা উপকারী বক্তব্য, একটা অপকারী বক্তব্য। কেন? কারণ জ্ঞান যে দুই প্রকারের, উপকারী কোনটা, অপকারী কোনটা? হায় হায়, ইমাম গাজালি রহমতুল্লাহি আলাইহি উনি বলছেন, উপকারী জ্ঞান যেই জ্ঞান আপনার ভিতরে আল্লাহর ভয় সৃষ্টি করবে, নাম্বার 1। যেই জ্ঞান আপনার আমল, আপনার দোষ ত্রুটি সম্পর্কে আপনার ভিতরে একটা বিশেষ চোখ দান করবে, যেই চোখ দিয়ে আপনি দেখবেন আপনার আমলের মধ্যে কি কি খারাপি আছে, আপনার ভিতরে কি কি খারাপি আছে। এই দুই খারাপি যদি আপনি দেখেন, তোকে ওই এলমকে, ওই জ্ঞানকে বলে উপকারী জ্ঞান। 2। 3 নাম্বার, যেই জ্ঞান আপনাকে আপনার জীবনকে আখিরাতমুখী করবে, আপনার জীবনকে আখিরাতমুখী করবে, পরকালমুখী করবে, পরকালের একটা চিন্তা আপনার ভিতরে জাগরিত হবে। 4, যেই জ্ঞান আপনার ভিতর থেকে দুনিয়ার লোভ লালসা তুলে দেবে, সেই জ্ঞানকে উপকারী জ্ঞান বলে। তাহলে কয়টা বললাম? উপকারী জ্ঞান আমি এমনিতে প্রধানত চারটা বলতেছি, এটার ভিতরেই সবকিছু আছে। নাম্বার 1, যেই জ্ঞান আপনার ভিতরে আল্লাহর ভীতি প্রদর্শন করবে। নাম্বার 2, যেই জ্ঞান আপনাকে আপনার জীবন এবং আপনার আমলের মধ্যে কি কি খারাপি আছে এই বিষয়গুলো সম্পর্কে আপনার ভিতরে আলাদা একটা চোখ সৃষ্টি করবে। আপনি দেখবেন আপনার ভিতরে কি কি খারাপি আছে, ওই আমলের মধ্যে কি কি সমস্যা হয়েছে, নিজেকে শুদ্ধ কিভাবে কিভাবে করতে হবে। আল্লাহ এটাকে বলে বাসারত। আল্লাহ বিশেষ দৃষ্টি দান করেন, অন্তর্দৃষ্টি। 2। 3 নাম্বার হচ্ছে যেই জ্ঞান আপনাকে কেন যেন আপনাকে পরকালমুখী করবে, আপনার ভিতরে পরকালের প্রতি রগবত আসবে, একটা কেমন যেন একটা টান আসবে। নাম্বার 4, যেই জ্ঞান আপনার ভিতর থেকে দুনিয়ার লোভ লালসা তুলে দেবে, এটাকে উপকারী জ্ঞান বলে। এই উপকারী জ্ঞানের জ্ঞানী যখন তকরির করে, এটার বক্তব্য থাকে না, এটা ওয়াজ হয়ে যায়। এটা কি হয়? ওয়াজ হয়। ওই ওয়াজের মধ্যে যখন আপনি বসবেন, আপনার ভিতরে আস্তে আস্তে কেমন যেন আল্লাহর ভয় সৃষ্টি হবে। আপনি ওই আলেমের সুহবত, এই জন্য সব আলেমের সুহবত কি হয় না, উপকারী হয় না। ওই আলেমের সংস্পর্শে থাকলে আপনার উপকার হবে, যেই আলেমের এলমটা উপকারী এলম। সমস্ত আলেম কখনো উপকারী জ্ঞানের অধিকারী হয় না। জ্ঞান সবাই শিখে ফেলে, জ্ঞান সবাই শিখে ফেলে, কিন্তু সবাইকে জ্ঞান উপকার দেয় না। জ্ঞান উপকার দেয় শুধু এই পরিবর্তনগুলো আসলে। এই জন্য সমস্ত আলেমের সুহবত মানুষের জন্য উপকারী হয় না, সব বক্তার বক্তব্য সেই কারণে উপকারী হয় না। যখন আপনি ওয়াজের মধ্যে বসলে আপনার ভিতরে আল্লাহর ভয় আসবে, আপনার নামাজ পড়তে ইচ্ছে করবে, চোখগুলো ভিজে যেতে ইচ্ছে করবে, কোরআনের তিলাওয়াত করতে ইচ্ছে করবে, কেমন যেন দুনিয়ার প্রতি একটা নির্মোহ ভাব সৃষ্টি হবে। তো মনে করবেন যে আজকে আপনি ওয়াজে বসছেন, আজকে আপনি ওয়াজে বসছেন।